হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে বানী সংসদের তোমাদের একাদশ শ্রেণীর ব্যবহারিক পদার্থবিদ্যা, অর্থাৎ পদার্থবিদ্যার যে প্র্যাকটিক্যালের বই, সেই প্র্যাকটিক্যাল বইটি। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমরা দেখতে পাচ্ছ, একটু ভালো করে দেখে নাও। নিউ সিলেবাস দু হাজার চব্বিশ অনুযায়ী বইটি তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটো সেমিস্টারের ক্ষেত্রেই কাজে লাগবে প্র্যাকটিক্যালের জন্য বইটি, সংসদ ব্যবহারিক পদার্থবিদ্যা। তো বইয়ের বিশেষত্ব দেখো, কতগুলো পয়েন্ট লেখা আছে। এই পয়েন্টগুলো তুমি যদি পড়ো তাহলে বইটির মধ্যে কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে সে বিষয়ে কিন্তু একটি ধারণা পেয়ে যাবে। বানী সংসদ পাবলিশিং হাউস প্রা লিমিটেড, প্রাইভেট লিমিটেড। ওকে, তো চলো বইটার মধ্যে কি রয়েছে, বইটার মুদ্রিত মূল্য কত, সমস্ত এ টু জেড তথ্য জেনে নিই আজকের ভিডিওতে। সংসদ ব্যবহারিক পদার্থবিদ্যা, বানী সংসদ পাবলিশিং হাউস, নিউ সিলেবাস অনুযায়ী বইটি, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো আশি টাকা। এর উপর অবশ্যই তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর দেখো এখানে তোমাদের যে সিলেবাস সেটা সেকশান এ, সেকশান বি, এভাবে কিন্তু সিলেবাসটা কিন্তু কভার করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের প্র্যাকটিক্যালের যে মার্কস স্কিমটা যেটা রয়েছে সেই ব্যাপারটাও এখানে ক্লিয়ার করা রয়েছে। তোমরা দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু সেটা বলা রয়েছে। সেই সঙ্গে সূচিপত্র পাঠটা দেখো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং কত থেকে কত পেজের মধ্যে কি কি আলোচনা রয়েছে সেগুলো কিন্তু এখানে মেনশান করা আছে। ওকে, তারপর এপাশে চলে আসতেছি, এখানে তুমি দেখতে পাচ্ছ টোটাল অধ্যায়টা কভার করা রয়েছে এবং সেই সঙ্গে পরিশিষ্ট, যেখানে প্রকল্প রূপায়ণ, কয়েকটি প্রয়োজনীয় তালিকা, নমুনা প্রশ্নপত্র, ওভারঅল সর্বোপরি সমস্ত জিনিসগুলোই সাজানো গোছানো রয়েছে এই বইটিতে। তো চলো প্রথমে আমরা দেখে নিচ্ছি পরীক্ষাগারের বিভিন্ন যন্ত্রসমূহের আলোকচিত্র। তো অনেক যন্ত্র রয়েছে যেগুলো আমরা পদার্থবিদ্যার যে পরীক্ষাগার সে ল্যাবে ইউজ করি, তো সেরকম অনেকগুলো যন্ত্র তোমরা একটু দেখে নাও, তার আলোকচিত্রগুলো এখানে দেয়া রয়েছে। এগুলো দেখা বা জানা জরুরি, কারণ এগুলো কিন্তু তোমরা ল্যাবে দেখতে পাবে। তো আগেই কিন্তু এই চিত্রগুলোর সঙ্গে পরিচিত হয়ে যাও। তো এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো চলো আমরা পরীক্ষাগারের বিভিন্ন যন্ত্রসমূহ তার আলোকচিত্রগুলো দেখলাম। এবার আমরা চলে আসতেছি যেটা প্রথম যে অধ্যায় রয়েছে ব্যবহারিক পদার্থবিদ্যার ধারণা। তো প্রথমেই রয়েছে সূচনা, ইন্ট্রোডাকশান রয়েছে, ব্যবহারিক পদার্থবিদ্যার লক্ষ্য, okay, aim of practical physics. তো সেগুলোকে খুব পয়েন্ট ওয়াইজ সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। ভৌত রাশি ও একক, তোমরা দেখতে পাচ্ছ ভৌত রাশি, একক সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা রয়েছে। তারপর এই পাশে এই পাশে তোমরা দেখো কয়েকটি ভৌত রাশি সিজিএস এবং এসআইতে তাদের একক এবং তাদের পারস্পরিক সম্পর্ক খুব সুন্দরভাবে ছকের সাহায্যে দেখানো রয়েছে এই বইটিতে। পরিমাপের ত্রুটি এখানে দেখতে পাচ্ছ, তো পদ্ধতিগত ত্রুটি, অবিন্যস্ত যে ত্রুটি, পদ্ধতিগত ত্রুটি, তার মধ্যে কি কি রয়েছে, যান্ত্রিক ত্রুটি রয়েছে, ব্যক্তি নির্ভর ত্রুটি রয়েছে, এগুলো রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। ওকে, তো এই পাশে চলে আসো, ত্রুটি, ত্রুটির যে গণনা সেই বিষয়টা রয়েছে, পরিমাপের সার্থক অঙ্ক সংখ্যা সেই বিষয়টা এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশটাতে চলে আসো, লেখচিত্র অঙ্কন সেই বিষয়টি আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যারা পদার্থবিদ্যার যারা স্টুডেন্ট রয়েছে অবশ্যই বুঝতে পারবে জিনিসগুলো। তো একটু প্রথমেই বলে রাখি যে পদার্থবিদ্যা সাবজেক্ট সম্পর্কে আমার অতটা নলেজ নেই, আমি জাস্ট বইটা কিভাবে সাজানো হয়েছে সেটাই তোমাদের সামনে রিপ্রেজেন্ট করে দিচ্ছি। অবশ্যই তোমরা বই কেনার জন্য তোমাদের যিনি পদার্থবিদ্যার শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন ওনার পরামর্শ নেবে প্রত্যেকে। উনি কিন্তু তোমাদেরকে কোন বইটা তোমাদের প্র্যাকটিক্যালের জন্য সবথেকে ভালো হবে উনি কিন্তু সঠিক পরামর্শটি দিতে পারবেন। আমি জাস্ট এই বানী সংসদের বইটা কেমন হয়েছে, কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে সেই জিনিসটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোন বইটা বেস্ট হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো না, তো অবশ্যই তোমরা কোনো একজন শিক্ষকের পরামর্শ নিয়ে নেবে। তো যাই হোক, চলো এভাবেই কিন্তু আমরা এখানে পরের যে ল্যাবরেটরি নোটবুক লেখার যে পদ্ধতি সেটা দেখো এখানে দেখানো রয়েছে। তো এখানে এভাবে দেখো রয়েছে মূল তত্ত্ব বা কার্যনীতি, যন্ত্রাদি, যন্ত্রের বিবরণ, পরীক্ষা পদ্ধতি, ফলাফল, সতর্কতা, মন্তব্য, সমস্ত কিছু পয়েন্ট ওয়াইজ কীভাবে তোমাকে তুমি ই করবে, ল্যাবরেটরির যে নোটবুক লেখার পদ্ধতি, কীভাবে নোটবুকটা লিখবে সেই ইনস্ট্রাকশানগুলো কিন্তু প্রদান করা আছে। তো এখানে দেখো স্লাইড ক্যালিপার্স, তারপর এখানে দেখো এটা দেখানো রয়েছে প্র্যাকটিক্যালি একবারে সুন্দরভাবে হাতে মানে হাতে লেখা একটা দেখো স্লাইড ক্যালিপাসের সাহায্যে সমকোণী চৌপলের আয়তন নির্ণয়, সেটা একবারে হাতের যে লেখা মানে কলমে লিখে কিন্তু করা আছে দেখো। তো এবার আমরা চলে আসতেছি দ্বিতীয় অধ্যায়, যেটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ। দৈর্ঘ্য পরিমাপ এখানে দেখো সূচনা রয়েছে, তারপর স্কেল স্থাপন রয়েছে, স্কেলে প্রাথমিক পাঠ নির্ধারণ রয়েছে, দৃষ্টিভ্রম রয়েছে, শূন্য দাগ ত্রুটি রয়েছে, এভাবে আলোচনা রয়েছে, পাবে তুমি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। তো এভাবেই কিন্তু এ রয়েছে, আলোচনাগুলো রয়েছে, বিভিন্ন সারণীর ইউজ করা রয়েছে, স্ক্রু গেজ, স্ক্রু গেজ, তারপর হচ্ছে মাইক্রোমিটার স্ক্রুয়ের স্ক্রুয়ের কার্যনীতি। ওকে, এভাবে কিন্তু আলোচনা পেয়ে যাবে। পরীক্ষা পদ্ধতি স্ক্রুগেজের সাহায্য স্ক্রুগেজের সাহায্যে সরু তারের প্রস্থচ্ছেদের ব্যাস নির্ণয়ের ফলাফলের যে নমুনা সেটা কিন্তু দেখানো রয়েছে। ওকে, তোমরা দেখো এভাবে কিন্তু বইটিতে তথ্যগুলো দেয়া রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এবার দেখো মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর রয়েছে। ওকে, এখানে দেখো বলেছে ভার্নিয়ার স্থিরাঙ্ক কাকে বলে, তার উত্তর লেখা আছে, ভার্নিয়ার স্থিরাঙ্কের একক কী। তারপর প্রত্যেকটা প্রশ্ন দেখো তার উত্তর একবারে টু the পয়েন্টে লেখা আছে। ওকে, টু the পয়েন্টে কিন্তু প্রশ্নোত্তর রেডি করা আছে, দেখতে পাচ্ছ বইটায়। তো কতগুলো প্রশ্ন উত্তর রয়েছে, ছত্রিশখানা প্রশ্ন উত্তর রয়েছে। তৃতীয় অধ্যায় ভেক্টর সংযোজন, তো এখানে সূচনা রয়েছে, ভেক্টর সংযোজন ব্যাপারটা কি সেটা রয়েছে, ভেক্টর সংযোজনের যে সামন্তরিক সূত্র সেটা দেখানো রয়েছে। ওকে, এভাবে কিন্তু তুমি পাবে আলোচনা। তারপর দেখো মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর, এখানেও কিন্তু এই অধ্যায়েও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু বানী সংসদের এই যে তোমাদের পদার্থবিদ্যা ফিজিক্সের যে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক যে বইটি, সেখানে এভাবেই কিন্তু তথ্যগুলো উপস্থাপনা করা আছে। তারপর দেখো চতুর্থ অধ্যায় ঘর্ষণ, সূচনা, ঘর্ষণ ও ঘর্ষণের উৎস, ঘর্ষণের সূত্র ও ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ কোণ এবং স্থিতিকোণ এ বিষয়ে আলোচনা রয়েছে। এখানে যন্ত্রাদি এবং প্রয়োজনীয় দ্রব্য, যন্ত্রের বিবরণ, মানে একটি কাঠের ব্লক অনুভূমিক সমতলে স্থাপন করে ঘর্ষণের সীমামান নির্ণয় এবং লম্ব প্রতিক্রিয়ার সঙ্গে ঘর্ষণের সীমামানের সম্পর্ক নিরূপণ, সেটা এখানে দেখানো রয়েছে পরীক্ষার সাহায্যে। তো এইভাবে কিন্তু তোমরা দেখতে পাবে তথ্য। তারপর যেটা আছে যে মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও, আশা করি দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু বইটায় প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এভাবেই তুমি আলোচনা পেয়ে যাবে। নততলে বস্তুর গতি, এই চ্যাপ্টারটাও দেখো খুব সুন্দরভাবে কভার করা আছে এবং সেই সঙ্গে মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর, সেটা কিন্তু প্রতিটা অধ্যায়ের শেষে আমরা দেখতে পাচ্ছি এই জিনিসগুলো। ওকে, এখানে আরও একটি দেখো ষষ্ঠ অধ্যায় সেকশান বির মধ্যে পড়তেছে, এখানে অভিকর্ষাধীন গতি এবং অভিকর্ষজ ত্বরণ, সূচনা, সরল দোলক, পর্যায়কাল, ওকে মনে রাখা দরকার বলে পার্ট রয়েছে। তারপর স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ, ঠিক আছে, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ লেখচিত্র, এখানে মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর রয়েছে, দেখো মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর রয়েছে। তারপর এখানে দেখো স্থিতিস্থাপকতা যেটা রয়েছে, তো সূচনা, পীড়ন এবং বিকৃতি, হুকের সূত্র, স্থিতিস্থাপক গুণাঙ্ক, এই বিষয়টি আলোচনা রয়েছে। স্প্রিং এবং বল ধ্রুবক, সে বিষয়ে আলোচনা রয়েছে। তো যারা পদার্থবিদ্যার যারা স্টুডেন্ট তোমরা রয়েছো বা যারা শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন, তারা এই বিষয়গুলো আরও খুব ভালোভাবে বুঝতে পারবেন।
তো এভাবেই দেখো আবার মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর অধ্যায়ের শেষে, প্রতিটি অধ্যায়ের শেষে এই জিনিসটি কিন্তু রেডি করা আছে বইটিতে, যেগুলো ভীষণভাবে তোমাদের কাজে লাগবে। বায়ুমণ্ডলীয় চাপ সূচনা রয়েছে, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডলীয় চাপ কি, সেটা খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে এখানে ফরটিন ব্যারোমিটার, সেই ফরটিন ব্যারোমিটার কি, তার গঠন, তার কার্যপ্রণালী, ওকে। তারপর এখানে গ্যাসের যে সূত্রসমূহ, গ্যাস ল, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, গেলুসাক এর সূত্র, সমস্ত কিছু দেখো খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা আছে বইটিতে। যতটা সম্ভব আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো পুরোটা হয়তো কভার করা যাবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। যতটা কম সময়ের মধ্যে দেখানো সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর সেগুলো এখানে দেওয়া আছে দেখো। তো চলো এবার বাকি যে অধ্যায়গুলো রয়েছে তোমরা একটু দেখে নেবে, একটু বইটা হাতে পেলে। পুরো সব অধ্যায়গুলো কভার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই অধ্যায়েও দেখো মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর রয়েছে। তো চলো এখানে রয়েছে দশম অধ্যায় পৃষ্ঠটান, সূচনা, আণবিক বল, পৃষ্ঠটান কি, আণবিক বল কি, সমস্ত আলোচনা রয়েছে। তরলের উপরিতলের আকার এবং স্পর্শকোণ সে বিষয়ে আলোচনা রয়েছে। কৈশিকতা, ঠিক আছে, কৈশিক নলে তরলের আরোহণ, এরকমভাবে চলো আলোচনা কিন্তু পেয়ে যাবে। মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর পেয়ে যাবে। সান্দ্রতা এখানে পেয়ে যাচ্ছ, সান্দ্রতা সে বিষয়ে আলোচনা, ওকে। তো এইভাবে কিন্তু মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর প্রতিটি অধ্যায়ের শেষে তুমি পেয়ে যাচ্ছ। দ্বাদশ অধ্যায় দেখো, দ্বাদশ অধ্যায়টাও দেখানো রয়েছে। প্রায় সমস্ত অধ্যায়গুলোই কিন্তু কভার করে দিলাম। এখানে দেখো মৌখিক প্রশ্নাবলী এবং উত্তর রয়েছে, এটা দ্বাদশ অধ্যায়ের কথা তোমাদেরকে বলছি। টান করা তার এবং আবদ্ধ বায়ুস্তম্ভের কম্পন, এই অধ্যায়টা। এবার দেখো এখানে যেটা রয়েছে তোমাদের পরিশিষ্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে প্রকল্প রূপায়ণ, প্রকল্পের প্রতিবেদন প্রস্তুতি, মডেল ভিত্তিক প্রকল্পের প্রতিবেদন প্রস্তুতির নমুনা, এটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবং সবশেষে রয়েছে নমুনা প্রশ্নপত্র। তো প্রকল্প রূপায়ণ সেই ব্যাপারটা এখানে দেখানো রয়েছে। দেখো প্রকল্প প্রতিবেদন প্রস্তুতির জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করা যেতে পারে। প্রকল্প ওয়ান, প্রকল্প টু, প্রকল্প থ্রি, গাইডলাইন তার দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রকল্প ফোর, প্রকল্প ফাইভ, প্রকল্প সিক্স, তার গাইডলাইনগুলোও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে প্রকল্প সেভেন, প্রকল্প সেভেন, প্রকল্প এইট, নাইন, টেন, গাইডলাইন সেই সঙ্গে দেখা আছে এবং টপিকগুলোও বলা আছে।
কোন টপিকগুলো সেটাও এখানে মেনশন করা আছে। প্রকল্প প্রতিবেদন প্রস্তুতি, পৃষ্ঠা ওয়ান, পৃষ্ঠা ওয়ানে কী করতে হবে, পৃষ্ঠা টুতে তোমাকে শংসাপত্র রাখতে হবে, পৃষ্ঠা থ্রিতে থাকবে কৃতজ্ঞতা স্বীকার, অ্যাকনলেজমেন্ট। ওকে, তারপরে এখানে দেখো পৃষ্ঠা ফোরে থাকবে সারসংক্ষেপ, পৃষ্ঠা ফাইভে থাকবে সূচিপত্র, যেখানে ভূমিকা, পরীক্ষার উদ্দেশ্য, প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং সাজ সরঞ্জাম, পরীক্ষার ব্যবস্থাপনা, পরীক্ষালব্ধ ফলাফল, ফলাফল বিশ্লেষণ এবং তথ্যের উপস্থাপন, উপসংহার এবং সবশেষে থাকবে তথ্য সংগ্রহ। পৃষ্ঠা সিক্সে থাকবে ভূমিকা এবং এরপর সূচিপত্র অনুযায়ী পরপর অনেকগুলি উপস্থাপিত করা, সরি অনুচ্ছেদগুলি উপস্থাপিত করা। এখানে দেখো পৃষ্ঠা ওয়ান, তারপর এখানে দেখো পুরো সাজানো রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এভাবেই কিন্তু তোমাকে সাজাতে হবে। পৃষ্ঠা টু এ কী কীভাবে করতে হবে শংসাপত্র দেখে নাও। আচ্ছা, পৃষ্ঠা থ্রি, পৃষ্ঠা ফোর দেখতে পাচ্ছ সারস সংক্ষেপ, সারস সংক্ষেপ দেখতে পাচ্ছ। এই পাশে দেখো পৃষ্ঠা ফাইভ সূচিপত্রটা রেডি করতে হবে এরকমভাবে। আচ্ছা, তারপর এখানে চলে আসো, সূচিপত্র অনুযায়ী এবার লিখতে হবে পরপর, যেমনটা এখানে লেখা লেখা আছে, দেখানো আছে খুব সুন্দরভাবে এখানে দেখো বইটায়, আমি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বুঝতে পেরেছো আশা করি, বা বুঝতে পারছো পড়তে প্রত্যেকে আশা করি পরপর কীভাবে লিখতে হবে বিষয়গুলো। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো আবার একটা দেখো, আবার একটা তোমাদেরকে দেখানো রয়েছে পৃষ্ঠা ওয়ান, এরকম দেখবে এটা নমুনা, এটা কি রয়েছে, এটা হচ্ছে নমুনা ওয়ান, প্রস্তুতির নমুনা ওয়ান, আগের মতনই এটা দেখানো রয়েছে, তোমরা দেখে নাও। পুরোটা দেখালে যেহেতু ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে, তো আমি স্কিপ করে যাচ্ছি জাস্ট। এবার তোমরা দেখো তোমাদের নমুনা প্রশ্নপত্র কিন্তু দেয়া রয়েছে, সেকশান এ, সেকশান বি। এটা তোমরা যারা পদার্থবিদ্যার স্টুডেন্ট রয়েছে তারা বুঝতে পারবে বিষয়টা খুব ভালো করে। তো এটা ছিল বইটার সম্পূর্ণ রিভিউ। বইটার টোটাল পেজ সংখ্যা তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। এ পাশটা উঠালাম একশো বিরানব্বই, একানব্বই মানে এ পাশে এক হবে বিরানব্বই, টোটাল পেজ সংখ্যা একশো বিরানব্বই। ওকে, বইটার মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো আশি টাকা, এর উপর কিন্তু ছাড় পেয়ে যাবে। অবশ্যই তোমরা প্র্যাকটিক্যালের জন্য চাইলে এই বইটি পারচেস করতে পারো। তো এটিই ছিল বইটির রিভিউ। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে প্রত্যেকে যুক্ত হয়ে যাও এরকম বই রিভিউ রিলেটেড সেই সঙ্গে বিভিন্ন এডুকেশনাল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা যাচ্ছে সুপ্রিয় বন্ধুরা, গুড বাই প্রত্যেককে।